একটা গল্প বলি। এক ভদ্রলোক পাট বিক্রি করেন, পাট। একজন ভদ্রলোক তিনি পাট বিক্রি করেন। তো একটা সময় চিন্তা করলেন টাকা পয়সা যেহেতু হইল, হজ করে আসি। তিনি মক্কায় গেলেন, হজ করে হাজী সাহেব হজ টজ করে খুব আরামসে আসলেন। আসা তার পোশাক আশাক, চাল চলন, কথাবার্তা, স্টাইল সব পরিবর্তন হয়ে গেল। মানে তিনি একজন দিনদার ইমানদার ব্যক্তি। তো এখন তার যে পাটের বিজনেস, বিজনেস আগেরটাই আছে, সে পাট নিয়ে বিজনেস করতেছেন। এখন দেখা গেল সে ওই পাটের ভিতরে পানি মারে, পানি পাটের পানি মারলে ওইটা একটু বেড়ে যাবে। তো আপনি যদি এক মণ পাটের ভিতরে এক কেজি, দেড় কেজি, দুই কেজি পানি ছিটায় দেন, বোঝা যাবে না, কিন্তু বোঝার কোনো উপায় নাই। তারপর মানুষের মনে সন্দেহ থাকতেই পারে, সন্দেহ থেকেই যায়। এখন হাজী সাহেব যেহেতু উনি, ওনাকে তো কেউ সন্দেহ করবে না, ওনাকে কেউ সন্দেহ করবে উনি হাজী। আর সবাই দেখা গেল যে ওনার কাছ থেকে পাট কিনতেছে। উনি যদিও প্রতি মনে দুই তিন কেজি পানি মিক্সার করতেছেন, তারপরও জনগণ ওনার পাটটাই কিনতেছেন। কেন কিনতেছেন? কারণ সবার মনের ভিতরে একটা চিন্তা চলে আসলো যে হাজী সাহেব হজ করে আসছেন, তার মানে উনি কোনো দুই নাম্বারই করবে না, উনি কোনো চক্রান্ত বা ভেজাল উনি মিক্স করবে না। সেজন্য ওনার কাছ থেকে বারবার মানুষ, বেশিরভাগ মানুষ পাট কিনতেছেন। হাজী সাহেব তখন বললো, আইরে হজটা যদি আর কয়েক বছর আগে করতাম তাইলে তো ব্যবসাটা চাঙ্গা হইতো, হজ করতে লেট হয়ে গেল। আমাদের দেশে কিন্তু এই ধরনের অনেক হাজী সাহেব আছে। আমাদের দেশের এই যে কানু সাহেব, আব্দুল হাই কানু, আব্দুল হাই কানু সাহেব, তাকে তো মনে করেন যে আমাদের পিনাকি দাদা একবারে ধুইয়া মুছা সাফ করে দিতেছেন যে কানু হইল মুক্তিযোদ্ধা। সে মুক্তিযোদ্ধা সিল লাগাইয়া সব ধরনের অপকর্ম সে করে বেড়াইছে। সে চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, টেন্ডারবাজি, চাঁদাবাজি, জমি দখল, ভূমি দখল, তারপরে এমন কোনো কাজ নাই যে কাজের কানু সাহেবের সম্পৃক্ততা নাই, অথচ তিনি মুক্তিযোদ্ধা। এরকম অনেক ভালো ভালো মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে যারা হান্ড্রেড পার্সেন্ট টেন্ডারবাজির সঙ্গে জড়িত। অনেক হাজী সাহেবরা আছেন যারা এই ধরনের কাজ করে থাকেন। আমরা দেখি অনেক নেতাগো নামের পূর্বে হাজি লাগানো, মানে হাজী সাহেব সে ঠিকমতো নামাজই পড়ে না পাঁচ ওয়াক্ত, অথচ ঠিকই তার ব্যবসা বাণিজ্য ভালোভাবে আরামসে চালাচ্ছে ওই সিল মাইরা। এখন হজের সিজন আসতেছে, সিজন তো এখন আবার দেখা যাবে যে মানুষ, অনেক মানুষ হজে যাবে, হজ টজ করে বাংলাদেশে আসার আগেই তারা মনে করে যে বিড়ি ধরায় দিবে। তাহলে সে কি হজ করলো, কি হাজি হইল?
তার মানে উদ্দেশ্য ওইটা, পাটে পানি মিক্স করা। এই উদ্দেশ্যে আমরা হজ করব না ইনশাআল্লাহ। আমরা যারা হজ করব, সামর্থ্য যদি আল্লাহ পাক দেয়, তাহলে মক্কা শরীফ যাওয়ার পরে ওখান থেকে আসার পরে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব। মরতে হবে ভাই, সবাইকে মরতে হবে। আপনি আজকে মরেন আর কালকে মরেন, মৃত্যু আপনার অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুর যে দূরত্ব কতটুকু, আমাদের এক চোখ থেকে এক চোখ থেকে আরেক চোখের দূরত্ব যতটুকু, মৃত্যু তার চেয়েও নিকটে। তাহলে যেহেতু মরতে হবে, তাহলে মরার চিন্তা করে অন্তত মানুষ ঠকানো কাজটা বন্ধ করেন। অন্যান্য যে কাজগুলো, আপনি নামাজ দু একটা পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাত দিলেন না, টুকটাক মনে করেন যে যেগুলো আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক, সেই পাপগুলা করলেন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবে। কিন্তু মানুষকে যদি ঠকান, আপনি ওজনে কম দিচ্ছেন, আপনি দুই নাম্বার প্রোডাক্ট ভালো বলে বিক্রি করে দিচ্ছেন, এই যে মানুষকে ঠকাচ্ছেন, এটার বিচার কিন্তু মানুষের মাধ্যমে হবে। অর্থাৎ মানুষ যদি আপনাকে ক্ষমা না করে, তাহলে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবে না। অতএব এই যে হাজার হাজার মানুষকে আপনি ঠকাচ্ছেন, আপনি কল্পনা করতে পারতেছেন এতগুলা মানুষের ক্ষমা আপনার পাওয়া সম্ভব? আদৌ সম্ভব না। কাল কিয়ামতের ময়দানে যারা বড় বড় ব্যবসায়ী আছে, শিল্প প্রতিষ্ঠানের মালিক আছে, তো তাদের আমলনামা সামনে হাজির করা হবে। তারা দেখবে যে তাদের আমলনামা সোয়াব আর সোয়াব, নেকি আর নেকি। কারণ মানুষকে যে যে বিজনেস করতে সাহায্য না, আপনি যে এক জায়গায় এক লোক চাকরি করতেছেন, চাকরি করার মাধ্যমে ওই আহ আমি আপনার আমার জীবন পরিচালিত হচ্ছে, খায়া পয়রা বাঁচতেছি, তাহলে ওই লোক আমাকে হেল্প করলো না, সেটার জন্য অবশ্যই সে নেকি পাবে, পাবে না? এরকম দেখা গেল পাহাড় নেকি জমে গেল। যখন নেকির পাহাড়, তারপরে আবার কি হইলো, ওই যে মানুষকে ঠকাইছে, সেই ঠকানো মানুষগুলো আসছে তাদের মালগুলো আবার ফেরত পাওয়ার জন্য, যে ঠকাইছে সেই ঠকানো জিনিসগুলো নেওয়ার জন্য। তো ওই তাদেরকে আবার ওই পাহাড় থেকে একটু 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 করে দিতে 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 এক সময় পাহাড় শেষ হয়ে গেছে। পাহাড় শেষ হয়ে গেছে, কিন্তু তার ঠকবাজির হিসাব এখনো শেষ হয় নাই। তখন কি সে গেরা গলে পড়ে যাবে। অতএব ভাই মরতে হবে, মরার চিন্তা করে আপনারা ঠকবাজির কাজটা অন্তত করবেন না।